আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শনিবার 30শে নভেম্বর 2024, 15ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 27শে জমাদিউল আউয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, IP press 07-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী 10 মাইল বদরগঞ্জ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সবজির পাইকারি বাজার দর। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
আবার পাতা তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, লাল শাক কত করে আজকে?
ভাই, আজকে শাকের দাম কম ভাই, আজকে বেচলাম 10 টাকা করে, আর অন্য হাটে বেচতাম 14 টাকা 15 টাকা। আজকে দাম কম, আজকে 10 টাকা করে বেচলাম।
আচ্ছা আচ্ছা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ঝাল কত করে কিনছেন আজকে পাইকারি?
আজকে পাইকারি কিনলাম 75, বেচতে 80।
কত করেছো? ভাই আসসালামু আলাইকুম। ভাই, বেগুন কত করে আজকে? 1200-1300 টাকা বলছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বিক্রি করলেন?
10 টাকা।
10 টাকা পিস। কাকা আসসালামু আলাইকুম। কাকা, আজ করলা কত করে কাকা?
60 টাকা কেজি, 60 টাকা। আমি কত করে দিলি?
কাকা আসসালামু আলাইকুম। কাকা, আজ মূলা কত করে?
হলো 15 টাকা
15 টাকা কেজি। তাহলে মন কত হচ্ছে?
600।
600 টাকা মন। কাকা
কাকা আসেন।
কত কত করে আজকে সিম ভাই?
55 টাকা কিনলাম ভাই।
55 টাকা করে। তাহলে কত করে মন হচ্ছে?
মন হচ্ছে 2200 টাকা।
2200 টাকা মন। ভাই আসসালামু আলাইকুম। ভাই, লাউ কত করে? 30, 32, 35 এমন বলছে। তো আপনি কত চাচ্ছেন? 40। ভাই আসসালামু আলাইকুম। ভাই, কত করে কিনলেন আজকে ফুলকপি?
700, 700, 700।
700 টাকা মন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, টমেটো আজ কত করে ভাই?
115 টাকা।
115 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেসরি কত করে আজকে পাইকারি?
বাজার তো আজকে খুব কম ভাই।
কত করে আজকে?
আজকে 45, 50, 55 বিক্রি হয়েছে, এখন একটু বাজার একটু ডাউন।
45, 50, 55 বিক্রি হয়েছে।
এখন 35।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আজ পটল কত করে পাইকারি?
পটলের বাজার আজকে হাফ মনে করেন, এর আগে বেছিলাম 1000, এখন বলছে 600, 700 এরকম।
600, 700 টাকা। তো আপনি কত চাইছেন?
আমি চাইছি 1000 চাইছি।
গত হাটে কত বিক্রি করছিলেন এ পটল?
গত হাটে 1000 বিক্রি করলাম।
1000 বিক্রি করছিলেন, তাহলে মন প্রতি আজকে 400 টাকা কমেছে।
400 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে কত করে বরবটি কিনলেন পাইকারি?
20 টাকা কেজি।
20 টাকা কেজি কিনলেন।
তরকারির দাম সস্তা ভাই, খুব সস্তা মানুষ।
খুব সস্তা। ভাই আসসালামু আলাইকুম। ভাই, জলপাই কত করে আজকে পাইকারি?
জলপাই 35 টাকা পাই।
35 টাকা পাইকারি। আজকে কত করে হাঙর বেগুন কাকা? 1300 টাকা। কাকা, হাঙর বেগুনের দাম কি বেড়েছে?
না না, বাড়ে নাই, কমেছে কমেছে।
কমে গেছে। কাকা, মিষ্টি কুমড়া কত করে আজকে পাইকারি?
1200।
1200 টাকা।